হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেকে ভালো আছো এবং তোমরা জানো যে FFWS দুই হাজার পঁচিশ কিন্তু বাংলাদেশে চলে এসেছে এবং কিছু ভুল রয়েছে যেগুলো ভুল তোমাদের মাঝে আমি তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কিভাবে কি করবা তোমাদেরকে আমি সব কিছু ডিটেলসে বলে দেবো। তো এখানে দেখো কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে যে এখানে কিছু রুলস রয়েছে, তার মধ্যে রয়েছে দেখো প্রতিটি প্লেয়ার অবশ্যই হিরোইকে হতে হবে, প্রতিটি টিম সর্বোচ্চ পনেরোটি ম্যাচ খেলতে পারবে এবং পনেরোটির ভেতর পাঁচটি সেরা ম্যাচগুলো কিন্তু কাউন্ট করা হবে। শীর্ষ ষোলোটি টিম নকডাউন স্টেজে যাবে এবং F F W F F B C দুই হাজার পঁচিশ থেকে আমন্ত্রিত দুটি টিম রয়েছে, যারা একটি কম ম্যাচ খেলবে তাদের টিম ডিসব্যান্ড হয়ে যাবে। একটি ডিভাইস শুধু একটি টিমের জন্য ব্যবহার করা। এখানে কিন্তু শুধু বাংলাদেশের টিম অংশগ্রহণ করতে পারবে। অংশগ্রহণকারীর বয়স অবশ্যই কমপক্ষে ষোলো বছর হতে হবে, আঠারো আগস্ট দুই হাজার নয় বা আগে জন্মগ্রহণ করতে হবে। তো এই হলো রুলস। সনদ কিন্তু এখনও অনলাইন হয় নাই, যার কারণে চার সালেরও একটা আছে, বাইশ আট দুই হাজার নয় সালেরও একটা আছে। তো আমার বাইশ আট দুই হাজার নয় সালেরটা কিন্তু হবে না, যার কারণে আমি যদি কোনোভাবে চান্স পেয়েও যাই তাহলে কিন্তু আমাকে দুই হাজার চার সালেরটা ইউজ করতে হবে। তার কারণ ওখানে বয়স অনেক বেশি হবে, আঠারো বছর প্লাস হবে, একুশ বছর হবে, যার কারণে আমি ওখানে যাইতে পারবো। তো তোমরা যারা যারা এখনও এই সমস্যাগুলো সমাধান করো নাই, খুব তাড়াতাড়ি শীঘ্রই সমস্যার সমাধান করে নেবে এবং তোমাদের টিম সর্বোচ্চ হার তৈরি করো। মানে এখানে তো দেখতেই পাচ্ছ কত ভালো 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 প্লেয়াররা খেলবে। তো এখানে তোমরা যদি খেলতে চাও অবশ্যই তোমাদের শক্তিশালী স্কোয়াড লাগবে এবং শক্তিশালী আইকিউ লেভেলের প্লেয়ার লাগবে। তো এখানে কিন্তু তা তো এখনও যারা সাবস্ক্রাইব করো নাই ভাই একটু সাবস্ক্রাইবটা করে দিও, নাহলে কিন্তু তোমাদের পুটকিটা।